দুই হাজার পঁচিশ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সিলেট নগরীর লামাবাজার বিলপার এলাকার বাসিন্দা বদরুল আলম শাহজাহান। আজকের সংবাদ সম্মেলনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি একজন ব্যবসায়ী, আমার দুই ভাই প্রবাসী এবং আমার এক ছেলেও প্রবাসী। বিলপার জামে মসজিদ নিয়ে ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করতে এবং গত শুক্রবার তথাকথিত মানববন্ধন করে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদ জানাতে বিলপার এলাকার সচেতন নাগরিকবৃন্দের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলনে আমি মূল বক্তব্য উপস্থাপন করব। আমার সাথে রয়েছেন বিলপার জামে মসজিদের সম্মানিত মুতওয়াল্লি, বিশিষ্ট দানশীল ব্যক্তি, আমেরিকা প্রবাসী জনাব আলহাজ হাফিজুল ইসলাম পিন্টু এলা সহ এলাকার মুরব্বিয়ান ও মসজিদের সম্মানিত মুসল্লিগণ। প্রিয় সাংবাদিকবৃন্দ, বিলপার একটি ঐতিহ্যবাহী এলাকা। এই এলাকার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়। বিলপার জামে মসজিদ একটি পুরাতন ও ঐতিহ্যবাহী মসজিদ। আমরা মুসল্লিগণ দীর্ঘদিন থেকে এই মসজিদে নিয়মিত নামাজ আদায় করে আসছি। জনাব আলহাজ হাফিজুল ইসলাম পিন্টু সাহেব দুই হাজার ষোলো সাল থেকে এই মসজিদে মুতওয়াল্লি দায়িত্ব পালন করে আসছেন। একই সাথে জামিয়া ইসলামিয়া বিলপার মাদ্রাসার সভাপতিও তিনি। তিনি এই এলাকার মানুষের অতি আপনজন, সবাই তাকে সম্মান করেন। গত পনেরো জুন আলহাজ হাফিজুল ইসলাম পিন্টু সাহেব আমেরিকার উদ্দেশ্যে চলে যান। উনি বিদেশ যাওয়ার তিন দিন পর কতিপয় বহিরাগত সন্ত্রাসী আমিনুল জবান, কামেল সহ আরও কয়েকজন প্রথমে মসজিদের একজন হাফিজকে হাফিজ সাহেবকে নানা অপবাদ দিয়ে নানা অপবাদ দিয়ে নিয়োগের এক মাসের মাথায় মসজিদ থেকে বিদায় করে দেয়। এরপর দীর্ঘ দশ বৎসর মুয়াজ্জিনের দায়িত্বে থাকা জনাব হাফিজ আব্দুর রহমান সাহেবকে মিথ্যা অভিযোগ এনে বিদায় করে দেয়। পরবর্তীতে তারা তাদের পছন্দ মতো আরও দুজন মুয়াজ্জিন নিয়োগ দেয়। আমরা তাদের এসব অনৈতিক অপকর্ম ও দুর্নীতির প্রতিবাদ জানালে তারা আমাদের উপর ক্ষিপ্ত প্রতিশোধ পরায়ণ হয়ে উঠে। এরই অংশ হিসাবে গত পঁচিশ জুলাই বিকেল আনুমানিক পাঁচটার দিকে বিলপার মসজিদের ভিতরে বহিরাগত আমিনুল, মাহবুবুর রহমান মমতাজ, জবান মিয়া, কামেল, শাহেদ গং আমাদের উপর হামলা চালায়। মূলত আসরের নামাজের উপর মসজিদের ভিতরে বসে মসজিদের দুর্নীতি নিয়ে আলোচনা করায় তারা আমাদের উপর হামলা চালায়। তারা আমাকে এবং আমার বাগনা কুয়েত প্রবাসী সাদেক আহমদকে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে হামলা চালিয়ে মারাত্মক জখম করে। পরে হামলাকারীরা চলে যাওয়ার পর আমার বাগনার অবস্থা খারাপ হওয়ায় তাকে লোকজন উসমানী হাসপাতালে নিয়ে ভর্তি করে। বর্তমানে হামলায় সাদেক আহমদের চোখে সমস্যা দেখা দেওয়ায় তিনি বিদেশ যেতে বিলম্ব হচ্ছে। এদিকে হামলার পর আমরা পুলিশকে কল দিয়ে লামাবাজার পুলিশ ঘটনাস্থলে এসে বিষয়টি মীমাংসার কথা বলে যায়, কিন্তু বহিরাগত সন্ত্রাসীরা কারো কথা না শুনে পুলিশের সামনেই বেপরোয়া আচরণ করে এবং প্রবাসী সাদেক মিয়ার উপর পেছন দিক থেকে পুনরায় আক্রমণ করে। এতে সাদেকের চোখ মারাত্মক আক্রান্ত হয়। পরে এই ঘটনায় আমি বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করি, কিন্তু পুলিশ মামলা হিসাবে গ্রহণ করেনি। যে কারণে আমি বাধ্য হয়ে মাননীয় অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সিআর মামলা দায়ের করেছি। মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য কোতোয়ালি থানা পুলিশকে নির্দেশ দিয়েছেন আদালত। এদিকে এই সন্ত্রাসীরা প্রতিনিয়ত আমাদেরকে প্রাণে মেরে ফেলার ভয়ভীতি দেখাচ্ছে। তাদের ভয়ে আমরা সবসময় ও তটস্থ থাকি। তারা গত শুক্রবার ভাড়াটে লোকদের এনে মানববন্ধন করে আমাদের বিরুদ্ধে চরম মিথ্যাচার করেছে। বিশেষ করে আমাদের কৃতি সন্তান জনাব আলহাজ হাফিজুল ইসলাম পিন্টু সাহেবের পরিবারকে নিয়েও তারা চরম মিথ্যাচার করেছে। এতে এই পরিবারের সম্মানহানি ঘটেছে, কারণ এই পরিবারটি সিলেট শহরে অত্যন্ত সুপরিচিত একটি পরিবার। আমরা এই অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, কারণ এতে আমাদের সম্মানহানি ঘটেছে। আমরা এ বিষয়ে আদালতেও দ্বারস্থ হব। এমত অবস্থায় আমাদের নিরাপত্তা প্রয়োজন, তাই এদের বিরুদ্ধে যথাযথ আইন আইন আইনানুগ ব্যবস্থা গ্রহণ গ্রহণের জন্য আমি মাননীয় পুলিশ কমিশনার সহ সংশ্লিষ্ট সকলের নিকট অনুরোধ জানাচ্ছি।